না
লাইটটা এনে দিস না ধরা।
কি পড়ালেখা তুই করিস তোর জন্য আমরা এক ঘন্টা ধরে দুটো লোক বসে রয়েছে তোর জন্য।
সেই এখন তো বসে রয়েছিস। কোনো বলিস না তুই, আমার স্কুলে স্যারটা আছে না, স্যারটা এত বাজে রে, এই কোন রকম পানি খাওয়ার নাম করে বেরিয়ে চলে আসছি বুঝলি। আর তাও না আমার এত খুঁজছে, আর তো মনকার কাজটা হয়ে গিয়েছে, মাল মনকার কুচি কুচি করে স্টিক করে রেখেছে বুঝলিস নি?
ওরে বন্ধু, তুই একটা একেবারে ঠিক কাজ করেছিস, পারফেক্ট বন্ধু তুই আমার।
বন্ধু তুই সানমার আমি ধরছি রে।
এই তুই স্কুল ফাঁকি দিয়ে কেনে বিড়ি গাঁজা খাচ্ছি? হ্যাঁ।
এই বুড়ো, আমার টাকায় আমি খাচ্ছি, তোর টাকায় খাচ্ছি নাকি? আরে তোর ছোট ভাই আমার সাথে খায় বুঝলি, তোর ভাইয়ের ডাকে শাসন দরকার।
এই তুই আফজলের ভাই না? বিড়ি গাঁজা খাচ্ছি, আবার এত বড় বড় সেটাম সেটাম গল্প করছি। তোর ভাইয়ের কাছে আমি আজই যে কব।
আরে যা যা বল যা, কেন বকি না। একটা কথা যদি বলিস না, সানলাইটটা দেখেছিস, সানলাইটটা দিয়ে ঠিক মাথায় মারবো তোকে, আর তিনটে লোক মিলে তোর ধানের মধ্যে পিটে ফেল দেবো কিন্তু।
ছেলে পিলের সামনে কিছু পাওয়া যায় না।
বড় জ্ঞান দিতে এসে মার তার মানে বহুদিন খাইনি। হ্যাঁ, জ্ঞান না দিয়ে বাড়িতে ঘাস কাটো গা।
হুম,
রিক্সেলি হেস কত।
ও আর একটা কথা জানি কয় না, তিনটে লোক মেরে ধানের মধ্যে পুঁতে দেবো তোকে। হুম।
দৌড় মেরেছে ভয়তে তো দৌড় মেরেছে।
আমার ভাই দেখলাম যে ওই গাব বাগানে বসে গেঁজা মদ খাচ্ছিল, আর দুটো তিনটে ছেলে পিলে ছিল।
আহ, আচ্ছা তাহলে যা, আমি আজকে বাড়ি আসুক তাহলে দেখছি।
আচ্ছা দেখে আমি আর কথার মুখের করে কথা পাওয়া যায় না তো।
ওর জন্য যে আমার মান সম্মান একেবারে ছিল না। ভাবিলাম ছোট ভাইটার পড়ালেখা করাবো, পড়িয়ে ভালো একটা পজিশনে দেবো, তা আর হইলো না। ছেলে পিলের আড্ডায় মিশে গাঁজা মদ খেয়ে ভাইটা আমার নষ্ট হয়ে যাচ্ছে। আগে আসুক বাড়ি, তারপর দেখছি ওর কি করা যায়।
रोम रोम भाइयों, रुको जरा, सबर करो।
शाबाश बेटा।
खत्म, bye bye, रोम रोम भाइयों। रुको जरा, सबर करो।
কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে ভাই? মারছো কেন?
তোর কাছে মান সম্মান থাকে না।
কেন কি হয়েছে? তুমি আমার মেরলে? কিসের জন্য মেরলে ভাই?
রাম দাদা, তোর আমি এত কষ্ট করে এই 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 করতে দিয়েছি, আমি বিড়ি মদ গাঁজা খাই দিয়েছি, তোর আমি পড়ালেখা করতে দিয়েছি, আর তুই বন্ধুদের আড্ডা মিশে তুই বিড়ি গাঁজা খাচ্ছিস।
কেটে দে।
তোর আর পড়ালেখা করতে হবে না, কালকে তো আমি যেখানে যেখানে যাবো আমার সাথে সাথে সেখানে সেখানে যাবি তুই। আর সেই কথা কইস নে, সেই ভাইটা ফাটাইলাম পড়ালেখা করতে, পড়ালেখা না করে পোলা বানার আড্ডায় মিশে গাঁজা মদ খাচ্ছে। এখন ভাইটার নিয়ে খুব টেনশনে আছে, কি যে করি ভাইটা, এইটাই ভাবছি।
বাড়ি বসে না থেকে গ্যারেজে দিয়ে দিই। গোপালপুর একটা ভালো নিজস্ব লোক আছে, ঝিনাইদহ থেকে ইয়েছে, তারও ভালো লোক নেওয়ার ইচ্ছা আছে। আর বাড়ি বসে থাকলে গাঁজা মাছ এমনি নষ্ট হয়ে যাচ্ছে ছেলে পেলে, পরিবেশও খারাপ এখনকার, এ থেকে ওখানে দিয়ে দেয় ভালো হবে।
ঠিক হয়েছি, কারণ ওই বসে থেকে থেকে ভাইটা নষ্ট হয়ে যাচ্ছে। এরপর পরিচিত দোকান আছে, তাহলে ওই ভাইটার আছে নাম্বারটা ক, আর ওই নাম্বারটা দিছে না, আর গ্যাসটা কোন জায়গায় আছে আমার ক, আমি সেখানে আসছে ওর দোকানে।
গ্যারেজটা হচ্ছে বাজার আছে বাজার গোপালপুর কালীগঞ্জ রোড। আছে যে নাম আছে আনিসুর রহমান, সে নিজেই অনেক ভালো কাজ শিখেছে এবং জান নেবে তারও ভালোভাবে বুঝিয়ে দেবে কাজ, তার খুব আগ্রহ একটা ছেলে পেলে দিয়ে কাজ শেখানো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকেই যাবো সেই ভাইয়ের কাছে।
দুর্নাম না করে।